আচ্ছা, ঘাস চাষ এটার নিয়ম কি? মানে আপনি এখানে এই যে আমরা দেখছি এখানে ঘাস লাগিয়েছেন, কি কি ঘাস লাগিয়েছেন?
স্যার আমার আছে নেপিয়ার ঘাস আছে, তারপর হাইব্রিড পাকচং 1, এই দুই জাতের ঘাস চাষ করি স্যার।
আচ্ছা, কিভাবে চাষ করছেন আপনি?
স্যার আমি হাইব্রিড পাকচং ঘাসটার কথা বলি। প্রথমে আমি 33 শতকে 1 থেকে 1.5 টন গোবর সার দিই স্যার, দিয়ে কিছু পরিমাণ ইউরিয়া, 5-7 কেজি ইউরিয়া আর পর্যাপ্ত ছাই, আমাদের যে রান্না করার ছাইটা স্যার, ছাই আর গোবর এই দুইটা আর অল্প পরিমাণ 5-7 কেজি ইউরিয়া দিয়ে দিই, দিয়ে জমিটা প্রস্তুত করে নিলাম স্যার।
গোবর ছাই
প্রস্তুত করার পর দেখলাম যে উপযুক্ত হয়ে গেছে, হাল টাল দিয়ে হাল চাষ করে তারপর স্যার আমি কাটিংগুলো রোপণ করে দিলাম। রোপণ, জি স্যার, জি স্যার, এরকম কাটিংগুলো রোপণ করে দিলাম।
কাটিং, এই যে এখানে আমরা দেখছি কাটিং লাগানো আছে।
আর রোপণ করার পরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর আবার 3-4 দিন পর আবার পানি দিলাম।
আচ্ছা
এরকম করে 8-10 দিনে 2-3 বার পানি দিলাম। তাহলে চারাগুলো দ্রুত গজাবে স্যার, নিচে জটটাও ভালো নেবে, তার উপরে কুশিগুলোও ভালো হবে।
আচ্ছা আচ্ছা।
এদিক দিয়ে আমি 8-10 দিন গেল, 10-12 দিন পর আবার 10-12 কেজি ইউরিয়া দিয়ে দিলাম।
হুম, আচ্ছা
ইউরিয়া দেওয়ার পর দেখতেছি ঘাসগুলো সুন্দর গজাইছে। এরকম করে যাইতে যেতে যদি নিড়ানির প্রয়োজন হয় নিড়ানি দিয়ে দিলাম, আর না হলে স্বাভাবিক আবার 21 দিন পর আবার ইউরিয়া দিয়ে দিলাম স্যার, 15 থেকে 20 কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এইভাবে আমি ঘাস চাষ করেছি অল্প খরচে স্যার।
আচ্ছা। ঘাসটা কেমন খরচ পড়ে?
স্যার এটা আনুমানিক এক বিঘায় এক ইয়াতে স্যার, এক কাটিং হিসাব করলে স্যার মোটামুটি 30 কেজির মতো ইউরিয়া দিই আমি টোটালে 33 শতকে। আর বাড়ির ছাইটা দিই আর পর্যাপ্ত গোবর দিই। এখানে আমার টিএসপি লাগতেছে না, আবার পটাশও লাগতেছে না।
আচ্ছা
এদিক দিয়ে আমি সুন্দর করে আবাদ করেছি, সুন্দর করে ইয়া করে দিলাম।
আচ্ছা
খরচ ওই 30 কেজি ইউরিয়াই স্যার, আমার বাড়তি কোনো খরচ নাই, শ্রমটা আমার নিজের।
আচ্ছা। তার মানে মানে ঘাস চাষের জন্য শুধু গোবর আর ইউরিয়া, ছাই, এই তিনটা লাগে।
জি স্যার, এইটুকু দিয়ে আমি করি। দেখতেছি 30 থেকে 40 দিনের মধ্যে ঘাস আমার মোটামুটি হয়ে গেছে আর কাটিং থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
40 দিন লাগে স্যার কাটিং। তারপর একটা কাটিং দিয়ে দিই স্যার। একটা কাটিং দেওয়ার পরে দ্বিতীয় কাটিংয়ের জন্য আবার ইউরিয়া প্রয়োগ করি। যেহেতু আমি প্রথমবার ইয়া দিয়ে দিছি, গোবর দিয়ে দিছি পর্যাপ্ত, ইউরিয়া প্রয়োগ করি,
ঘাস একবার কেটে নেওয়ার পর তখন আপনি গোবর দেন, ইউরিয়া দেন।
আবার নিড়ানি দিয়ে আমি ইউরিয়া প্রয়োগ করি স্যার। তারপর সাথে সাথে পানি দিয়ে দিই।
আচ্ছা
পানি দেওয়ার পর আবার 10 থেকে 12 দিন পর ইউরিয়া দিই, আবার 21 দিন পর 10-12 কেজি ইউরিয়া দিই। এইভাবে আমি ঘাস চাষ করি
আচ্ছা আচ্ছা। ঘাস কতদিন পর পর কাটেন?
স্যার। আমি 28 থেকে 30 দিন পর কাটি স্যার।
আচ্ছা, তাহলে এই হলো মানে ঘাস চাষ খুবই সহজ এবং অল্প অল্প খরচ,
জি স্যার, আমি স্বল্প খরচে অধিক উৎপাদন করার চেষ্টা করি স্যার। এই প্রসেসটা আমি মেনটেন করি স্যার।
অল্প খরচ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আপনি ভালো থাকবেন।
জি স্যার, জি স্যার, ধন্যবাদ স্যার।